বৌমা, ও বৌমা, তোমাদের হলো? কখন যাবে কখন? বাবারে বাবা, এদের তৈরি হতে এত সময় লাগে। টিনা নেই এখন, যাও। টিনা আবার চলে এলে কিন্তু কান্নাকাটি করবে, তখন আর যেতে পারবে না। যাও, বেলায় বেলায় দোকান থেকে কেনাকাটাগুলো সেরে এসো। কি গো বৌমা? হ্যাঁ মা যাই, এই তো আমি রেডি হয়ে নিয়েছি। রাধা এখনও একটু দেরি হবে। ওই এক মেয়ে রেডি হতে এত দেরি আর এত নিটির পিটির, কি করবে কে জানে বিয়ের পর। আমার তো ওকে নিয়ে ভারী চিন্তা, জানি না জানি না বাপু কি হবে। এই তো মা, আমি রেডি হয়ে নিয়েছি। রাধা হয়ে যাক তারপরেই যাব। রাধা জামা পরা হয়ে গেছে, শুধু মাথাটা আঁচড়াবে হয়ে যাবে। তোমরা যাও তাড়াতাড়ি, নাহলে তো আবার টিনা চলে আসবে। টিনা চলে এলেই তখন কিন্তু বায়না করবে। হ্যাঁ মা, আমি ওকে রেখে যাচ্ছি, কারণ দোকানপাট যা ভিড়, আর ওকে নিয়ে গেলে আমি ঠিকমতো কেনাকাটা করতে পারবো না। আর বিয়ের জিনিস বলে কথা, অনেক ধরনের জিনিস নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। এই রাধা, রাধা রে, তোর হলো রে, তাড়াতাড়ি আয়, তোর বৌদি তো রেডি হয়ে গেছে। মা, তাহলে আমরা যে দোকান থেকে গয়না কিনি সেই দোকান থেকেই কি কিনবো? হ্যাঁ হ্যাঁ, সেখান থেকেই কিনো, আর অন্য দোকানে যেতে হবে না, কারণ ওখানে একটা চেনা পরিচিত দোকান তো। এই তো বৌদি, টিনা যাবে না? না না, ওকে নিয়ে যাব না, এমনি খুব ভিড়ভাট্টা, তার মধ্যে ও সে এতক্ষণ বসে থাকতে পারবে না। আমরা অনেক কিছু দেখবো, ও সে বিরক্ত হবে। থাক, ওকে নিয়ে যাব না, ও ঠাম্মির কাছেই থাকুক। রাধা, একটা টিপ পরতে হয় তো, দুদিন পর তোমার বিয়ে, একটা টিপ নেই, গলায় হার নেই, একটা চুড়ি নেই, এ কেমন সাজ বলো তো? এখন সব সময় সেজে থাকবে। তো আমার সাজতে ভালো লাগে না। ও তো ওই রকমই, ও সব সময় ওই রকম যেন একদম কিছুই নেই সেই রকমভাবে থাকে, কিছু থাকলেও পড়তে চায় না। কি মেয়ে হয়েছে কি জানি। এ যাও যাও, তোমরা বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো, নাহলে আবার দেরি হয়ে যাবে। এসো বৌদি। হ্যাঁ যাচ্ছি মা, আসছি। আর টিনাকে একটু দেখবেন। হ্যাঁ এসো, সাবধানে যেও। হ্যাঁ মা।
দিন। আচ্ছা দিয়ে দিচ্ছি। তো মেয়ের হার লাগবে না? দেখুন এখানে অনেক নতুন নতুন হার আছে কিন্তু, ঠিক আছে? তাহলে একটু দেখান। বৌদি কি সুন্দর লাগছে দেখো হাড়ের ডিজাইনগুলো, দারুণ লাগছে। বৌদি একদম ওপরের দিকে ওই হারটা একটু দেখাতে বলো না, ওই স্টোনের একদম সাদা স্টোন দেয়া ওই হারটা কিন্তু দারুণ লাগছে। দেখো না দেখো না ওই হারটা দেখো না। ঠিক আছে আমি বলছি। দিদি ওপরের লাইনে তিন নম্বর যে হারটা আছে ওটা একটু দেখান তো। এই হারটা? হ্যাঁ ওটা ওটা, আচ্ছা ঠিক আছে। দেখুন হারটা। খুব সুন্দর লাগছে হারটা, দেখুন একবার, দারুণ। স্টোনগুলো কিন্তু গ্লেজি এবং দামি স্টোন, খুব সুন্দর লাগছে দেখুন, পরলে কিন্তু দারুণ মানাবে। এটা বিয়ের জন্যেই অ্যাকচুয়ালি করা হয়, এগুলো বিয়েতেই পরে, বিয়ের কনেরাই বেশিরভাগ পরে। বৌদি বৌদি নাও না, খুব ভালো লাগছে হারটা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা এই হারটা তাহলে দিন। আচ্ছা ঠিক আছে দিয়ে দিচ্ছি। কাপড়ে দেওয়ার ক্লিপ নেবেন না? একটা কিন্তু নতুন এসেছে ক্লিপ, খুব সুন্দর দেখতে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন ক্লিপটা দেখেছেন, খুব সুন্দর, দারুণ। এই কাপড়ের ক্লিপটা, এই ডিজাইনটা কিন্তু সচরাচর দেখা যায় না। এই রাধা বল, ক্লিপটা খুব সুন্দর দেখতে বল। হ্যাঁ বৌদি খুব সুন্দর লাগছে, নেবে? তাহলে দিয়ে নিয়েই নি বল। হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও তাহলে। হ্যাঁ তাহলে ক্লিপটা দিয়ে দিন। আচ্ছা দিয়ে দিচ্ছি। আর কিছু লাগবে না বৌদি? টিনার জন্য কিছু নেবে না? টিনার জন্য শুধু ক্লিপ নেবে আর অন্য কিছু নেবে না? নাহলে ওই ক্লিপগুলো নাও না, ক্লিপ গার্ডার, ওই দেখো আবার হেয়ার ব্যান্ডগুলো দেখো কি সুন্দর সুন্দর, ওইগুলো নাও না। না হলে যেন বাড়িতে গিয়ে কি বলবে, বলবে পিসিমণির জন্য এত কিছু আর আমার জন্য শুধু একটা জিনিস এনেছো। ঠিক বলেছিস রাধা, ওর জন্য নিয়ে যেতে হবে দুটো গার্ডার আর দুটো ক্লিপ নিয়ে নি বল, আর একটা হেয়ার ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ তুমি তাই নাও। আচ্ছা দিদি দুটো গার্ডার আর দুটো ক্লিপ দিয়ে দিন, আর এখান থেকে এই তুতে কালারের যে হেয়ার ব্যান্ডটা আছে ওই হেয়ার ব্যান্ডটা আমাকে দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিও। তো আজকের মতো টাটা।